আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এখানে একটা ডিজাইনই আছে, বাট অনেকগুলো প্রিন্ট হবে, ঠিক আছে? অনেকগুলো প্রিন্টের মধ্যে গাউনটা আছে, এটা একটু আপনাদেরকে দেখাই। আর কাপড়টা সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে। এটা কিন্তু পুরো প্লেন একটা গাউন আসছে, এখানে এসে একটা লেয়ার, দেন সেকেন্ড আরেকটা লেয়ার র্যাফেল করা।
জি।
এটা কিন্তু আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে, ঘেরটা অনেক বেশি আসবে, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে গাউনটা, হাতাটা হচ্ছে এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা। এটার কোমরে বেল্ট আছে, 36 থেকে 44 পড়তে পারবেন। আর লম্বা কত ভাইয়া?
44 প্লাস করতে পারেন। লম্বা 53 থেকে 54 হয় লম্বা, এটার মধ্যে থাকে।
53 থেকে 54 হয় এটা লম্বা।
হ্যাঁ, জি, অনেক কালার আছে।
আচ্ছা, এটার কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে।
জি
এই কালারটা কিন্তু খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে। তবে এই গাউনটার দাম কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850, তাই না?
জি
মাত্র 850-এ সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা এত সুন্দর, এটা একদম পিচি টাইপের একটা ক্রিম কালার, ঠিক আছে? পিচি টাইপের একটা ক্রিম কালারটা সুন্দর, প্রিন্টটা খুবই সোভার আইসুদিং একটা কালার। প্রাইসটা একই থাকছে না?
জি, 850 টাকা মাত্র।
850। এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখুন।
জি,
এই যে যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে নিতে পারবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 850।
850 টাকা। জি
নিচের র্যাফেলটার জন্য এটা কিন্তু পরলে আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? এটা ক্রিম কালারের মধ্যে শুধু প্রিন্টটা চেঞ্জ আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, দামটা একই থাকছে 850।
জি, মাত্র 850 টাকা।
এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, সেম প্রাইস থাকছে অনলি 850-এ।
জি, 850 টাকা, 50 টাকা হিউজ কালারের মধ্যে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এটা একটা সুন্দর কালার আছে, অ্যাশ কালার, দামটা তো একই, অনলি 850-এ।
অ্যাশ কালার। হ্যাঁ, জি, 850 টাকা মাত্র, 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটা একটা চমৎকার কালার আছে, এটা মনে হয় আরেকটা কালারও হবে না।
জি
এই যে এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে এরকম সুন্দর সুন্দর, মানে হোয়াইটের মধ্যে গ্রিন। হ্যাঁ, একটা কালার মনে হয় এখানে, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে নুট কালার কম্বিনেশন, ঠিক আছে?
জি, আচ্ছা,
একটু জলছাপ টাইপের প্রিন্ট, যারা একটু সোবার প্রিন্ট পড়তে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। দামটা কত ভাই এটা?
850 টাকা অনলি। হ্যাঁ,
850। ওয়াও, এই প্রিন্টটা তো এক কথায় অসাধারণ মাস্টার্ডের মধ্যে।
জি,
আসলে ভিউয়ার্স, এটা তো এইভাবে এখন যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন, ঠিক আছে?
পড়বেন। হ্যাঁ,
পরার পরে এটা আলটিমেট লুকটা চলে আসবে। খুব সুন্দর একটা লাইট পিচ কালার আছে, দামটা একই থাকছে।
জি, 850 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা এত সুন্দর, একটু সোভার টাইপের প্রিন্ট, প্রাইস একই 850।
হ্যাঁ, জি, 850 টাকা মাত্র, 50 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, দামটা কি অনলি 850 টাকা।
জি, 850 টাকা। হ্যাঁ, লাস্ট ওয়ান।
আচ্ছা, নেক্সট কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 850।
জি, 850 টাকা, 50 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইস্টার্ন 6তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।